আচ্ছা বলো তো বন্ধুরা, আমি খুবই খারাপ, আমি খুব খারাপ, আমি ভাবতে পারছি না আমি এত খারাপ হয়ে গেলাম। আমি খুব খারাপ, তোমাদের দেখে মনে হয় আমি খুব খারাপ। আমি এত মানুষ, এত ভালো মানুষ যে কি বলবো বন্ধুরা। সত্যি আমি মানুষকে কত ভালোবাসি জানো, এত মানুষকে ভালোবাসি, মুখে মুখে চুমু খাওয়া, তারপরে নিজের মেয়ের মতো করে টেনে নিয়ে আসা। হ্যাঁ, তাহলে বলো কম ভালোবাসি না আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর শোনো শোনো, আর একটা কথা বলি। আমাদের 63 কাকিমা, মানে আমাদের ফিনাইল কাকিমা কি বলছে, তার বেটার বউ হচ্ছে এগুলোকে রেখে দিয়েছে যেগুলো, সেগুলোকে নাকি খুব ভালোবাসতো, এত কান্নাকাটি। হ্যালো গাইস, কেমন আছো? মনে হচ্ছে সেই ইয়ে সাঁতার কাটবে জলে, হ্যাঁ জলে মনে হচ্ছে সাঁতার কাটবে, এরকম এরকম করে, মানে কুচবি জলে সাঁতার কাটার মতো পানাগুলোকে সরাচ্ছে। এরকম করে তো আমাদের 63 কাকিমা বসে পড়েছে। বলছি 63 কাকিমা তুমি, সরি ফিনাইল কাকিমা, তোমার হচ্ছে স্বভাব গুণ, তোমার নোংরামি, তোমার দিনের পর দিন বেড়েই চলেছে। আর তোমার ছেলের কাছে কোথায় হচ্ছে? আচ্ছা প্রীতম, তুই যে বলছিস রিমি হচ্ছে কেস করে রেখেছে তোকে, তার জন্য তুই ভিডিও প্রাইভেট করবি না। আচ্ছা ভিডিওটা কেন প্রাইভেট করবি না? দিনের পর দিন আগেরটা ধরো এ রিমি না হয় কেস করেছে, কিন্তু দিশানি তো কেস করেছিল না, তাহলে দিশানির ভিডিওগুলো কেন রেখে দিয়েছিলি? কেন রেখে দিয়েছিলি? সেগুলোও তো হচ্ছে ডিলিট করেছিলি না। মানে তোর দিনের পর দিন অনেক অনেক বাহানা বানাস। আজকে যখন রিমির ভুল যে রিমি তোকে এই ভিডিওগুলো ডিলিট করার জন্য তখনই বলেনি, তখনই বলেনি, ঠিক আছে? আর পিঠ পিছে অনেক কিছুই হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? ওটা নিয়ে আসছি পরের ভিডিও। মেন হচ্ছে এই 63 কাকিমা যেটা বলেছে, মানে ফিনাইল বুড়ি যেটা বলেছে, ফিনাইল বুড়ির কথা হচ্ছে যে ওর বৌমাদেরকে ও ভালোবাসে না, সত্যিই ভালোবাসে না। অ্যাকচুয়ালি ওর বৌমার ছেলের কাছে যতদিন আছে ততদিন ওর বৌমা হবে এবং ছেলের বউ হবে এবং ছেলের বান্ধবী হবে, ততদিন তাকে ভালোবাসবে। আদারওয়াইজ যখন ও চলে যাবে, সরে যাবে, তখন কিন্তু তার কোনো কিছু থাকবে না, তার কোনো কিছু থাকবে না। এর তোমরা কি ভাবছো যে এই ফিনাইল বুড়ি কম? আজকে নিজের ছেলেকে উস্কিয়ে উস্কিয়ে দিনের পর দিন যেটা হচ্ছে করছিল, রিমি লাস্টবার যখন গেছিলো, ওই ওই কথাটা বললি না তো, ওই ওই কথাটা হচ্ছে শোনালি না তো, ওই ওই কথাটা হচ্ছে মনে করিয়ে দিলি না তো, নাইটি তুলে তুলে ঝগড়া করেছে, নাইটি তুলে তুলে ঝগড়াটা কে করেছে আগে সেটা জিজ্ঞাসা করবে, কে করেছিল ঝামেলাগুলো, কে করছিল? <clears throat> Nightie তুলে তুলে ওই বজ্জাত মহিলাটাই করছিল, ঠিক আছে? আজকে যে ওই কাঁদতে বসেছে, লজ্জাও করে না ওর। মানে এইটা আর কি সবাইকে দেখানো, আহা গো কি কষ্ট, তাই না? প্রত্যেকটা মেয়ের নামে দুশ্চরিত্র, ও নোংরা, ও হচ্ছে ও জেঠুর সঙ্গে এই করে থেকেছে, কোন মুসলিমের সঙ্গে বাচ্চা পেটে নিয়ে এসেছে। দিশানি আর প্রীতম, দিশানি আর হচ্ছে রিমিকে এই ধরনের কথাগুলো বলা হয়েছে। রিমি পাগল আর দিশানি হচ্ছে এই দুশ্চরিত্রা, এই বলে দুটোকে ঘাট থেকে নামালো তোমার ছেলে, সেটা তুমিও নামালে। আর তোমার বাড়িতে কেউ খেতে বসতেও পারবে না, কেননা এত নোংরা। সেটা সীমাদিও বলেছিল এর আগে যে এতটা নোংরা, ঠিক আছে, এতটা নোংরা তোমাদের ফ্যামিলি, তোমাদের ঘরবাড়ি, তোমাদের সমস্ত কিছু। আর আমাদের ওই যে গোপুসোনাকে নিয়ে রেখেছো, সেই গোপুসোনাকে তো সেবা করোই না, বাদ দিয়ে দাও। যারা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস যদি লাউয়ের কাছে গিয়ে দার্জিলিং ঘুরে আসে, তাহলে কি করে হচ্ছে তারা ঘরের মধ্যে পুজো পার্বণ করতে পারবে? অনেকেই আছে অনেক রকম কথা বলছে আমাদের কমেন্ট বক্সে, অনেকেই আছে। তো কথাটা হচ্ছে যে আজকে দিশানি ভালো ছিল না, দিশানি চরিত্রহীন ছিল, তোমরা সেটা তুমি বিশেষ করে এই যে ভিনাইল কাকিমা, তুমি কিন্তু বিশেষ করে সোমা যখন গেছিল তুমি বলেছিলে যে ও একটা নোংরা চরিত্রের মহিলা, ও একটা নোংরা চরিত্রের মহিলা। কেমন না তো নিজের ঘরের মধ্যে থাকতো, কিন্তু প্রীতমকে ভালোবাসলেও ও অন্যজনাকে ভালোবেসে অন্যজনার সঙ্গে মানে শুয়ে থেকে তার বাচ্চা করে নিয়েছে। আচ্ছা একটা কথা বলো তো তোমরাই, যার কাছে থাকছে, যার কাছে এতদিন পর্যন্ত সমস্ত কিছু করলো, এবার কি করে অন্যজনাকে ভালোবাসতে পারে? ওদের তো প্রেম ভালোবাসা করে বিয়ে, তাহলে প্রেম ভালোবাসা যদি দ্বিধাবোধ না থাকে, দ্বন্দ্ব না হয়, তাহলে অন্যজনের কাছে কি করে যাবে? দিশানি কিন্তু অন্যজনের কাছে চলে গেছিলো, সেটা কিন্তু এই বলেছিল প্রীতম এবং প্রীতমের মা, সেটা হাবলির কাছেও বলেছিল কিছুদিন আগে, যে হাবলির কাছেও বলেছিল প্রীতম যে ও নাকি একটা মুসলিম ছেলের সঙ্গে হচ্ছে থেকে ওর বাচ্চা বিয়েছে, মানে পেটে বাচ্চা নিয়েছে, এই কথাটা বলেছিল। তাহলে এই একটা বদনাম, প্রত্যেকটা মেয়েকে বদনাম ছাড়া অন্য কিছু দেয়নি। তখন কিন্তু দিশানি অনেক কিছু ভেবেছিল, কিন্তু আজ দিশানি একটু টলমলো খাচ্ছে, সেটা নিয়ে আমি আসবো পরের ভিডিওতে। তাহলে সেই সময় কিন্তু প্রীতম কিন্তু ছাড়েনি বলতে, 6 মাস আগে সেই সময়ও ছাড়েনি। রিমিকে যখন হচ্ছে বিশালভাবে আঘাত করছিল ওই হাবলি, ও তো একটা জালিয়াতি, ওর হচ্ছে একটা নোংরা বজ্জাত মেয়ে ছেলে, কারোর কোনো কিছু করতে পারে না, কারোর কোনোদিনও ভালো ঠিক করতে পারেনি। আজকে প্রীতম নাগারে তর্ক করেছে ওর সঙ্গে, কিন্তু কেন কিছু বলছিল না। ও একজন যদি সম্মানীয় ব্যক্তি হতো তাহলে তো হচ্ছে সেই জায়গাতে অনেক কিছু প্রোটেস্ট করতো, অনেক মানে প্রতিবাদ করতো কথাগুলোকে নিয়ে।
কিন্তু তখন হাবলি কিন্তু কোনো কিছু প্রতিবাদ করেনি, কেননা ও জানে যে ওর কর্মটা কি। অ্যাকচুয়ালি মানুষকে ও এতটাই মেন্টাল হ্যারাসমেন্ট করে, চিন্তা করার বাইরে। সেটা কিছুদিন আগেই আমাদের কাছে যারা যারা আসে, তোমরা দেখেছো, রিঙ্কু প্রবিধি আরও যারা আছে, মৌদি, এদেরকে দিনের পর দিন মেন্টালি হ্যারাসমেন্ট করেছে। আরও তো আছেই, একজন সঙ্গীতা বলে আছে মেয়েটা, ও এসে বলে যে ওকে ওর একটা প্রবলেম নিয়ে গেছিলো, ও ওকে ওই রকম করেছে। অ্যাকচুয়ালি ও গাছেরও খায় তলারও কুড়ায়, তেমনি এই হচ্ছে প্রীতমও তাই, গাছেরও খায় তলারও কুড়ায়, আর ওর মাও তাই। এই যে আমাদের এই ফিনাইল কাকিমাও তাই, আমার কান্নাকাটি করে প্রত্যেকটা মানুষকে ও আহা হা কী কষ্ট, কান্নাকাটি করে ভাবছিল যে সব কিছু জিতে নিবে। চুম্মা চাটি যার সঙ্গে হয়ে লিপ কিস করছে, লিপ কিস, আজকে লাউয়ের সঙ্গে লিপ কিস, আর আজকে হচ্ছে রিমির সঙ্গে লিপ কিস, আজকে হচ্ছে দিশানির সঙ্গে লিপ কিস, তারপরে হচ্ছে রিমা দিদির সঙ্গে লিপ কিস, আর সবার সঙ্গেই লিপ কিস করতে পারে। রিমা দিদির সঙ্গে তো একবারে মুখে মুখে এবার লতাপটা একবারে অতীব জঘন্য লাগছিল, অতীব জঘন্য লাগছিল। ওইরকম করে লিপ কিস কেউ করে না। এই ফিনাইল বুড়ি দেখেছি যে বেশি লিপ কিস করেছে। আমরা উচিত কথা বলছি, তোমাদের খুব ঝাল লাগছে না? তোমরা আজকে বলো তো, দিনের পর দিন ওরা কীভাবে কন্ট্রোভার্সি করছে, কীভাবে কান্নাকাটি করে, ওরে বাপরে। 63 কাকিমা তো ভিউজই ছিল না, এখন 63 কাকিমার হচ্ছে লাউয়ের কাছে লাউকে নিয়ে চটকি চটকি যেটুকু ভিউজ কামিয়েছে, আর এখন তো ওকে কন্ট্রোভার্সি করতেই হবে। অ্যাকচুয়ালি ওর তো কন্ট্রোভার্সিরই চ্যানেল, তো কন্ট্রোভার্সি করতেই হবে, কিছু করার নেই, স্বাভাবিক। পুরোনো দিনের কথাগুলো তোমরা ভাববে, রিমির সঙ্গে কী ঘটনা ঘটিয়েছিল আর দিশানির সঙ্গে কি ঘটনা ঘটিয়েছিল, এইগুলো পুরোনো কথাগুলো ভাবলে অনেক কিছু ভাবতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। আমাদেরকে বলতে হবে না, ঠিক বুঝতে পারবে, বুঝলে তো? আজকে প্রীতমের মা যেভাবে মানে কাঁদতে বসেছে, মনে হচ্ছে সেই প্রথমে আগে ক্যামেরার সামনে এসে সেই নিচের দিকে ক্যামেরাটা রেখে ওপর দিকে করে বসে, অতীব জঘন্য লাগে, মানে কি বলবো, যাচ্ছে তাই একদম। আর তোমরা সবাই বলছো হেয়ার কাটিং করেছে, ভাই করতেই পারে, বৌমাদেরকে তাড়িয়ে দিয়ে এনজয় করছে, করতেই পারে। কেননা এই বউ ছেলের বউ কোনো দিন ছেলের বউ ভাবেনি, এইগুলো হচ্ছে মনোরঞ্জন। কোনো ছেলের বউ না, না দিশানি কোনোদিনও হচ্ছে ছেলের বউ হতে পেরেছে ফিনাইল বুড়ির, না হচ্ছে রিমি হতে পেরেছে। এদের জাস্ট ইউজ। ছোটোবেলায় বাচ্চাদেরকে যেমনি খিলোনা দেওয়া হয় না, খিলোনা, ঠিক আছে, হাতি ঘোড়া পুতুল কিনে দেওয়া, অ্যাকচুয়ালি ওই পুতুলগুলো কিনে দিয়েছিল, মেলায় গেছিলো চণ্ডীরামের মেলায়, দিয়ে ওই পুতুলগুলো কিনে দিয়েছিল, বুঝেছো? তাই জন্য পুতুলগুলোকে নিয়ে খেলা হয়ে গেল। দুটোরই মেয়ের জীবন নষ্ট করেছে, দুটোরই মেয়ের হচ্ছে পেটে বাচ্চা নিয়ে এসেছে, দুটোরই মেয়ের হচ্ছে শেষ করেছে জীবনটাকে, দুটো মেয়েরই শেষ।
আজকে দিশানির বাচ্চা আসলো, দোষ দিল এর। রিমির বাচ্চা আসলো, রিমিকে তাড়িয়ে দিল। রিমির যখন বাচ্চা আসে, রিমিকে তাড়িয়ে দিল। কেন ভাই, কেন তাড়িয়ে দিয়েছিল মনে আছে তোমাদের? মনে নেই না? রিমি যেই আসলো, রিমিকে যেই বাচ্চাটা ও জানে, প্রীতম ভালো করে জানতো রিমির হচ্ছে এই হয়েছে। আবার এসে নাটক, ওরে বাপরে নাটক, সবাইকে দেখাতে হবে নাটক। ছেলের জন্য মরে যাচ্ছে একটা বাচ্চা, বা রাস্তা থেকে ধরে নিয়ে এসে কান্নাকাটি করে ওরে বাপরে বাচ্চাকে নিয়ে সেই মানে ইমোশনাল ব্ল্যাকমেল। তখন রিমি যে ডিসিশনটা নিয়েছিল একদম সঠিক করেছিল। আজকে যদি বাচ্চাটা থাকতো তাহলে কি হতো? আজকে যদি এই বাচ্চাটা থাকতো তাহলে কি হতো তোমরাই বলো। এবার বলো, বাচ্চাগুলো পেটে জন্মিয়েছে, যেই দেখেছে এই বাচ্চাগুলোকে আমাকে পুষতে হবে, আমার শেষ হয়ে যাবে। অ্যাকচুয়ালি প্রীতম হচ্ছে দুই বাবার, দুটো ছেলের বাবা, তাও এইসব নোংরামি করে বেড়াচ্ছে। ওর বন্ধুরা দেখো, তাদের ছেলে হয়েছে, বাচ্চা হয়েছে, কি সুন্দর করে নিয়ে আছে, আর ও কি করছে, নোংরামি করে বেড়াচ্ছে। ও নিজেকে নিজে বিশাল করছি মনে করে। এইগুলো তোমরা তুলে ধরছো না কেন? আমরা বললেই তো দোষ হয়ে যাচ্ছে, আমরা বললেই তো অনেক কথা হয়ে যাচ্ছে তোমাদের কাছে। আর এই যে মেয়ে দুটো জীবনটা নষ্ট করে, মেয়ে দুটোকে হচ্ছে বাচ্চা পেটে ভরে দিয়ে যা এবার যা খুশি তাই করে নে, এই জিনিসগুলো করছিল, তখন তোমরা কিছু বলোনি তো? কেননা তোমরা বলবেও না, তখন তোমাদের কিছু মনে হয়নি, তাই না? সত্যি এখন দেখতে পাচ্ছ দিনের পর দিন কিভাবে চলছে তাদের। দিশানি তো মুখই খুলতে পারছে না, এমন এমন জিনিস হচ্ছে ওর সঙ্গে, সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। আর এইদিকে রিমিকে ভাবছিল অনেক কিছু করবে, রিমি সাইকো, রিমি পাগল। তাহলে ওই প্রীতম তো ভালো, কিন্তু প্রীতম কেন এরকম করছিল? রিমি নাই পাগল হয়ে গেছিল, রিমি নাই হচ্ছে রিমিকে বদনাম করা হচ্ছিল সে পাগল, নার্ভের দোষ হলেই পাগল হয়ে যায় কুচবি। তো যাই হোক, এগুলোকে পাগল বানিয়েছিল এই কারণে যে এই যে বাচ্চাগুলো তা যে ভোগ করেছে, স্মৃতিতে সিঁদুর তুলে দিয়ে ভোগ করেছে, সেইগুলো যাতে না তার কাছে বদনামটা আসে। এ যা ক্রাইম করেছে, বিশাল বড় বড় ক্রাইম করেছে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তখন এই কথাগুলো তোমাদের মনে আসছে না যে প্রীতম আজকে আমরা বলছি বলে তোমাদের খুব খারাপ লাগছে, তাই তোমরা এখানে ওখানে গিয়ে বলছো। আর তো যখন মেয়েগুলোকে ইউজ করে ছেড়ে দিল, মেয়েদের জীবনগুলো নষ্ট করে দিল, মেয়েদেরকে সেকেন্ড ইয়ে বানিয়ে দিল, বিয়ে করতে হবে সেকেন্ড, ওর তো আগে বিয়ে হয়েছিল, এটাই তো বলবে, বলবে কি বলবে না যে তোর তো আগে বিয়ে হয়েছিল। তাদের ভার্জিনিটি নষ্ট করে দিল, তাদের সমস্ত কিছু শেষ করে দিল, তাদের ইজ্জত বলতে কিছু থাকলো না।
তখন কিছু বললে না তো? তোমরা গিয়ে বলতে পারছো না তো? এই কথাগুলো না সত্যি ভেতর থেকে এমনি এমনি বেরোয় না, পুরো হিস্ট্রি আমরা জানি। ওই জন্য আমি প্রীতমকে দেখতে পারি না একদম। ওর সঙ্গে আবার মেলামেশা করছে ওই লাউ, তার মা বাবাও মনে হয় সেই রকমই, না হলে হয়তো এরকম মানে এই নোংরা দুশ্চরিত্র ছেলের সঙ্গে কখনোই মেলামেশা করতে দিত না। তো যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর এই যে ফিনাইল বুড়ি কান্নাকাটি করছে, সব দিখাবা, সব দিখাবা। এ নাটক ভালো করতে জানে, ও নিজের দিদি বলেছে, ওর নিজের দিদি বলেছে এই কথাটা, যে ও নাটক ভালো করতে জানে, ও তোমাকে এমনভাবে ফাঁসিয়ে দেবে, ও নিজের ব্লাউজ ছিঁড়েও ফাঁসিয়ে দেবে। সেটা তোমরা দেখতেই পেলে যখন ওর মাসির সঙ্গে ঝামেলা লেগেছিলো, নিজেই কামড়িয়ে খামচিয়ে মেরে গদাগদ কিল দিয়ে, হ্যাঁ, এইরকম করে বেড়ালো। তারপরে আবার বলছে যে আমি কিছু করিনি, আমাকে দেখো এখানে মেরেছে। নিজে নাইটিটা ছিঁড়ে দিয়ে নিজেই হচ্ছে লোককে দেখালো। ছি, সেই হচ্ছে ফিনাইল বুড়ি এখন হচ্ছে হেয়ার কাটিং করে এখন নিজেকে নিজে বিশাল সতী ভাবছে। যত সব নির্লজ্জ ফালতু মেয়ে ছেলেগুলো কোথাকার। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।